957তম দিনে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভে দুপুর 2টোয় লাইভ সম্প্রচার। আমরা লড়াই চালিয়ে যাচ্ছি যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে। আমরা ন্যায্য দাবি নিয়ে বসেছি। দীর্ঘ 10 বছরের যন্ত্রণা, 10 বছর ধরে আমরা বঞ্চিত হয়ে রয়েছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
সকলেই দেখতে পাচ্ছি যে আমাদের বিভিন্ন সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়ের মাধ্যমে যেগুলো প্রতিফলিত হচ্ছে যে আমরা বঞ্চিত কেন আর কোন অযোগ্য অযোগ্য ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছে।
এই দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই। এই ইন্টারভিউ বঞ্চিতদের নিয়োগ দাও, বাঁচতে চাই বাঁচতে দাও। এই ধিক ধিক ধিক্কার, এই জীবন থেকে কাড়লো যারা শিক্ষকতার অধিকার।
সুতরাং আপনারা আর ঘরে বসে থাকবেন না, আমাদের মঞ্চে আসুন এবং আমরা চাকরির দাবিতে আরও সোচ্চার হয়ে উঠব।
এই চাকরির বছর প্রায় শেষ, কি করব অবশেষ। এই চাকরির বছর প্রায় শেষ, কি করব অবশেষ। ও কমিশন গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না, 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা। এই 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় রয়, এই কমিশন আর না। এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। এই নিয়োগ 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 চাই। এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই দাবি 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 মোদের একটাই। এই দাবি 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 মোদের একটাই। এই দাবি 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 মোদের একটাই। এই নিয়োগ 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 চাই। এই দাবি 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 মোদের একটাই।
উত্তর 24 পরগনা থেকে
বিশ্বাস।
মৌমিতা বিশ্বাস। আমরা 957তম দিনে বসে আছি। কেন? কেন?
আমাদের সরকার আমাদের চাকরি দিচ্ছে না, আর আমরা এত আন্দোলন করছি। আমি তো এতদিন ধরে আবার ছোট বাচ্চাকে সাথে করে নিয়ে আসতাম। মানে ওর সেই ছোট, তখন 1 বছর হয়নি তখন থেকে, এখন ওর 4 বছর বয়স হয়ে গেছে, তখন থেকে আমি এখানে আসছি। তাও এখনো অবধি আমাদের ওকে নিয়ে রাস্তায় নেমেছি আমরা, আমাদের সব বন্ধুদের নিয়ে এত মিছিল করেছি, আন্দোলন করেছি, তাতেও সরকার আমাদের কথা শুনছেন না।
আমাদের দাবি একটাই।
একটাই, যে সমস্ত টেট পাস টেনদের অবিলম্বে নিয়োগ করতে হবে।
আপনার নাম?
আমি ইন্দ্রাণী মণ্ডল, নদিয়া থেকে এসেছি, upperprimary বঞ্চিত চাকরি প্রার্থী, ঠিক আছে? তো
ইন্টারভিউ বঞ্চিত যারা।
হ্যাঁ, ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী আর কি। একটাই কথা বলবো যে এতদিন ধরে এনারা বসে আছেন, প্রায় 956 57তম দিন, ঠিক আছে? তো এবার তো এদিকে ফিরে তাকানো উচিত। অন্তত এতগুলো বছর কেটে গেছে, 10 বছর কেটে গেছে, 10 বছরে কি কোনো সিটই বাড়েনি? মানে কোনো রকম সিট বাড়েনি? তো যাই হোক, আপডেট সিটে নিয়োগ চাই, এটাই বলা। আর মঞ্চে লোক আস্তে আস্তে কমে যাচ্ছে যেটা দেখছি। আমরা তো সবে নতুন, 4 মাস আসছি। তো এটাই বলতে চাইছি সবার উদ্দেশ্যে যে আরো সবাই আসুক, মানে যতজন পারে, মানে সবাই যেন আসে যারা সত্যি বঞ্চিত, এটাই বলা।
ঠিক। একজন নতুন মুখ হুগলি জেলা থেকে, নাম?
তরুণ মাইতি।
আমরা এখানে 957তম দিন ধরে অবস্থান বিক্ষোভ করছি চাকরির দাবি নিয়ে। আমরা কি সত্যিই বঞ্চিত?
হ্যাঁ, আমরা সত্যিই বঞ্চিত, 10 বছর ধরে বঞ্চিত হয়ে রয়েছি।
কেন? কেন?
সরকারের যে নীতি, সরকারের যে কারচুপি, সরকারের যে দুর্নীতি, তার জন্যই আমরা বঞ্চিত হয়ে রয়েছি।
কমিশন।
কমিশনের যে দুর্নীতি রয়েছে তার জন্যই কিন্তু আমরা বঞ্চিত হয়ে রয়েছি। আমরা তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে আমরা যারা বঞ্চিত হয়ে রয়েছি এতদিন 10 বছর ধরে, সঠিকভাবে নিয়ম মেনে গ্রেজেট যে কমিশন যে গ্রেজেট প্রকাশ করেছিল, সেই গেজেটের 15 দিন ইন্টারভিউয়ের আগে, যে 15 দিন আগে ইন্টারভিউয়ের সমস্ত সিটগুলো আপডেট করে, যাতে আমরা যারা এই প্রায় 957 দিন ধরে বসে রয়েছি, 1000 দিন হতে চলেছে, আমাদের যাতে মুক্ত করা হোক। আমরা আর পাচ্ছি না এখানে বসে থাকতে, এইটাই আমাদের দাবি।
নিয়োগ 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 চাই। এই দাবি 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 মোদের একটাই। এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। এই কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ, অশিক্ষিত করে রাখছো দেশ। এই আপডেট সিটটাই মূল দাবি, খোলো সিটের বাক্সের চাবি। এই 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। এই 10 বছরের যত সিট দিতেই হবে ঠিক ঠিক। দাবি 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 মোদের একটাই। এই দাবি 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 মোদের একটাই। এই নিয়োগ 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 চাই। এই দাবি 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 মোদের একটাই। এই দাবি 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 মোদের একটাই।